গাড়িগুলোকে একটু সাইড করে দেবেন। অটো চালক ভাইদের বলছি, অটো চালক ভাইদের বলছি, আপনারা একটু সাইড করে দেবেন। কোনো ভক্তের যেন কোনো অসুবিধা যেন না হয়। কুলতলি সর্বজনীন রথ কমিটির তরফ থেকে প্রত্যেক ভক্তকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যে মতো সহযোগিতা সাহায্য করেন, আশা করব সেই মতো সহযোগিতাও করবেন। অটো চালক ভাইদের কাছে বলবো, আপনারা ধীর ভাবে পাশ হয়ে যাবেন। প্রত্যেক গাড়ি চালক ভাইদের কাছে বলছি, আপনারা ধীর স্থির ভাবে গাড়িটা চালাবেন। কোনো যাত্রীর যেন অসুবিধা যেন না হয়, কোনো ভক্তের যেন কোনো অসুবিধা না হয়। আপনারা আসুন, আপনারা ধীর স্থির ভাবে গাড়িগুলো পরিচালনা করুন। আপনারা জানেন, বিগত দিন মাসির বাড়িতে ছিলেন প্রভু দয়াময় জগন্নাথ, ওনার নিজের আলয়ে ফিরছেন। তাই অগণিত ভক্ত ওনাকে নিতে এসেছেন। উনি ওনার নিজের আলয়েতে উনি ফিরবেন। তাই প্রত্যেক গাড়ি চালক ভাইদের কাছে বলছি, আপনারা ধীর গতিতে গাড়িটা চালান। ভক্তদেরকে ওনাকে দেওয়ার সুযোগ করে দিন, তার জন্যে সবাই সাহায্য করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
সবে কুলতলি এসছি না?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। কুলতলি সর্বজনীন রথ কমিটির তরফ থেকে সমস্ত ভক্তকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কুলতলির রথ কমিটির তরফ থেকে প্রত্যেক ভক্তকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা ওনাদেরকে নেওয়ার জন্যে যে অধীর আগ্রহ এবং যে পরিশ্রম করে আপনারা এসেছেন, তার জন্যে
লাইক করো, লাইক।
আমরা কমিটির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি, শুভেচ্ছা জানাই।
দাও বাতাসে দাও,
আপনারা সুস্থভাবে ওনাকে নিয়ে যাবেন, ওনার আলোয় পৌঁছে দেবেন।
এদিকে দাও।
প্রভু জগন্নাথ বলি। ঠিক আছে, ঠিক আছে। আমরা প্রতি বছর বলে থাকি, আপনারা সাহায্য করে থাকেন। আপনারা যে মতো প্রতি বছর শান্তি শৃঙ্খলা এবং আপনাদের ভালোবাসা দিয়ে এই রথকে পরিচালনা করেন, ভগবান বছরে একবার আসেন জগন্নাথের, তাই এই দিনটিকে স্মরণ করে রাখার জন্যে আপনারা শান্ত সুস্থভাবে প্রভুকে তার গন্তব্যস্থানে পৌঁছে দেবেন। মাসির বাড়ি গুন্ডিচাতে ছিল, আজ ওনার নিজের আলো উনি পৌঁছে যাবেন। তাই অগণিত ভক্তকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আপনারা যে মতো প্রতি বছর সাহায্য করে থাকেন, সহযোগিতা করে থাকেন, আজও আপনারা সেই মতো সাহায্য ও সহযোগিতা করবেন।
রাখো না,
আমরা জানি আপনাদের কি নাম?
বাইরে চেন নেই, ছোট চেন রাখো না।
এই মুহূর্তে প্রতাপ দ্বারা কমিটির হাতে 20টি টাকা তুলে দিলেন। প্রভু জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনা করি, ওনার মনোবাসনা যেন পূর্ণ হয়।